দশটি জামা আনতে দেবে।
কি করতে হবে তোমার? কি কিনতে হবে?
10টা জামা আনতে দেবে।
10টা ঈদের জামা কিনতে হবে?
হ্যাঁ।
আচ্ছা চলো, আজকে আমি আয়নের জন্য 10টা ঈদের জামা কিনতে যাব, তাই তো?
না, আমি ছাড়বো যাব তাই।
কি হয়েছে?
অত যাব বল হবো তাই।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ঈদের জামা কিনতে যাই, ঠিক আছে? কয়টা কিনতে হবে?
যাই যাই।
হ্যাঁ,
10টা বাজে।
ও 10টা বাজে।
হ্যাঁ,
হ্যাঁ চলো আমরা ঈদের জামা কিনতে যাব, ঠিক আছে?
এখন যাই বাইরে যায়, তোমার বাইরে যায়।
হ্যাঁ,
আমি সব ঘুমাবে।
ছেলের নাকি 10টা জামা কিনতে হবে। আর এদিকে রমজানও শেষ হয়ে গেছে, আর শেষ ইফতার ছিল। ইফতার শেষ করে আজ আমি বাইরে বের হয়ে যাব ছেলের জন্য কেনাকাটা করার জন্য। সে কিছুদিন ধরে বায়না ধরেছে, সবার জামা কাপড় কেনা হয়েছে, তারটা কেনা হয়নি, তাই বাইরে বের হয়ে আসছি। আমরা মার্কেটে চলে এসেছি, রাত 1টা বাজে। রাস্তা ফাঁকা হতে যাচ্ছে, যেহেতু ভিড় ছিল প্রচুর, তাই আমরা একটু দেরি করে এসেছি। যেহেতু একটু ভিড় কমে যাবে তাহলে কেনাকাটা করতে একটু সুবিধা হবে। আজ আর কাল সারা রাতই খোলা থাকবে মার্কেট। এখনও তো প্রচুর ভিড় আছে, যেহেতু ছেলের এখনও সব কিছু কেনা হয়নি, ফ্যামিলি কম বেশি সবারই কেনা হয়েছে। কারা কারা ঈদের মার্কেট করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখনো প্রচুর ভিড়। জুতোর দোকানের আমরা এখন জুতো কিনবো। ছেলের জন্য জুতো দেখতে আসছি, কিন্তু মেয়েদের কালেকশনই বেশি দেখছি। তোমার মার্কেট কই?
আচ্ছা, ঠিক আছে।
তুমি ঈদের জামা কিনেছো? জুতো কিনেছো?
হ্যাঁ, দুটো।
ও,
না দাদি, আবার দুটো।
কেনাকাটা শেষ করে অনেক রাত হয়ে গিয়েছিল, তাই খিদে লেগে গিয়েছিল। কোনো দোকানপাট খোলা ছিল না, ফুচকার দোকানই খোলা ছিল। যেহেতু আমরা রাত 11টায় বের হয়েছি আর কেনাকাটা করতে করতে প্রায় রাত 2টা বেজে গিয়েছিল, তাই এখান থেকে একটা ফুচকার দোকান পেয়ে আমরা এখানে সবাই মিলে একটু ফুচকা খেলাম, খেয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ছেলে তো খুব খুশি, সন্তানের হাসি খুশিতে বাবা মা সবসময় খুশি হয়ে যায়, তাদের কোনো কিছু লাগে না। আমি তো এটাই চাই যে আমার লাগবে না, আমার বাচ্চা কাচ্চা হলে এটাই আমি খুব খুশি হয়ে যাই। আর যেহেতু মার্কেটে প্রচুর ভিড়, তাই আমি সেভাবে মার্কেটে সব কিছু দেখাতে পারিনি। আমরা এখন বাসায় চলে এসেছি। আর কি কি কেনাকাটা করেছি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ছেলের পছন্দের জিনিস পেয়ে সে আগে আগে চলে যাচ্ছে তার দাদির কাছে। আর এদিকে আমরা বাসায় চলে আসি, এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে রাতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খিদা লেগে গিয়েছে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমরা একবারে সেহেরি খেয়ে একবারে ঘুমোবো সবাই। আপনাদের ভাইয়া বললো আজকে আলু ভর্তার ডাল রান্না করতে, সাথে মাছ ভাজি করতে। যেহেতু প্রতিদিন আমরা মাছ রান্না খাচ্ছি আর গোশ খাচ্ছি, কোনো কিছুই খেতে আর মন চাচ্ছে না, তাই আলু ভর্তা ডাল রান্না করেছি, যেহেতু পেট ঠান্ডা থাকে এই রোজার ভিতর।